সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। ঠিক অনেকদিন ধরেই আপনাদেরকে Faridpur এর বোয়ালমারী উপজেলার রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখানোর ইচ্ছা ছিল, তাই তো আজ সকল ব্যস্ততাকে ছুটি দিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ি বোয়ালমারী রেলওয়ে স্টেশনের দিকে। বেশ তাড়া নিয়েই সকাল সকাল বের হচ্ছিলাম, কেননা সকাল ৮টার টুঙ্গিপাড়া এক্সপ্রেসটি কোনোভাবেই মিস করা আমার উদ্দেশ্য নয়। চলুন দর্শক, শুরু করা যাক বোয়ালমারী রেলওয়ে স্টেশন এবং সেই সাথে টুঙ্গিপাড়া এক্সপ্রেস নিয়ে আজকের ভিডিও। প্রথম দিকে রেলওয়ে স্টেশনটিতে তেমন একটা ভিড় না থাকলেও সময় গড়াতে গড়াতে বাড়তে থাকে যাত্রীদের আনাগোনা। কেউ এসেছেন পরিবারের সদস্যদের নিয়ে, কেউ বা একলা যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে। এদিকে কিছুটা তাড়াহুড়া নিয়েই লাইন ধরে চলছে টিকিট কাটার পায়তারা, যেখানে পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা লাইনের ব্যবস্থা আছে। দর্শক, আপনারা যারা এই রুটে ট্রেনে ভ্রমণ করতে চান কিংবা ভ্রমণ করবেন, তাদের সুবিধার্থে এই রুটে চলাচল করা দুটি ট্রেনের ছাড়ার সময়, গন্তব্যস্থল এবং ভাড়ার পরিমাণ একেবারে দেখিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক Faridpur এর বোয়ালমারী উপজেলার যে রেল স্টেশনটি সেখানে। এখন ৮টা বাজতে এখনও ৮-১০ মিনিট বাকি। ৮টা ৫-১০ নাগাদ এখানে একটি ট্রেন চলে আসবে, যেটি টুঙ্গিপাড়া এক্সপ্রেস, যেটাতে করে এখানকার যাত্রীরা রাজশাহীর দিকে যেতে পারবেন। এখানে কুষ্টিয়া, পোড়াদহ, তারপর ঈশ্বরদী, এই রুটটা দিয়ে আসলে এই ট্রেনটি যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে যাত্রীরা সকলে অপেক্ষায় আছে, অপেক্ষার প্রহর গুনছে কখন তাদের কাঙ্ক্ষিত সেই ট্রেনটি চলে আসবে। চলুন দর্শক, ট্রেন আসার আগে আপনাদেরকে রেলওয়ে স্টেশনের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। স্টেশনের সামনেই আছে অত্যন্ত দৃষ্টিনন্দন একটি মসজিদ, পাশেই আছে অজুখানা ও টয়লেট, যাতে করে যাত্রীরা ফ্রেশ হয়ে অজু করে নামাজ আদায় করতে পারবেন। পুরো স্টেশন জুড়ে আছে যাত্রীদের বসার জায়গা। এছাড়া বিশ্রামের জন্য চেয়ার সমেত একটি কামরাও আছে এখানে, যার ভেতরে গিয়ে দেখতে পাই একটি ওয়াশরুমও আছে সেখানে। ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে তেমন একটা না হলেও সংকটময় সময়ে বেশ কাজ চালিয়ে নেওয়া যাবে এতে। ঠিক পাশেই আবার আছে পাবলিক টয়লেট, যেখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে। তবে স্টেশনের ঠিক পাশেই বোয়ালমারী বাজার থেকে যে রাস্তাটি রেল লাইনের ওপর দিয়ে ওপারে চলে গেছে এবং নিয়মিত যানবাহন চলাচল করছে এই সড়ক দিয়ে, আমার কাছে বেশ ঝুঁকিপূর্ণ মনে হয়েছে এই রেল ক্রসিং। কেননা ট্রেন আসার পূর্বে সেখানে রাস্তা বন্ধ করার কোনো ব্যবস্থা আমার চোখে পড়েনি। তাই কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে খুব শিগগিরই এই রেল ক্রসিংকে ঝুঁকিমুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের।
তো দর্শক, রেলওয়ে স্টেশনের গল্প করতে করতে সময় হয়ে এলো ট্রেন আসার। পুপু শব্দে সাইরেন বাজিয়ে ঠিক সকাল ৮টা বেজে ৫ মিনিটে বোয়ালমারী বাজার স্টেশনে প্রবেশ করল টুঙ্গিপাড়া এক্সপ্রেস। ট্রেন থামার সাথে সাথে বেড়ে গেল সকলের ব্যস্ততা। কারো তারা ট্রেন থেকে নামতে, আবার কেউ বা হুড়োহুড়ি করছেন ট্রেনে উঠতে। অনেকে আবার বিদায় জানাচ্ছেন স্বজনদের। কিছুক্ষণের মাঝেই আবারও বেজে উঠল ট্রেনের হুইসেল। ঝিকঝিক শব্দে এগিয়ে চলল ট্রেন। আর এই ট্রেন চলছে এখন রাজশাহীর উদ্দেশ্যে। ক্ষণিক আগের সরগরম স্টেশনে মুহূর্তেই নেমে এলো শূন্যতা। আর এই শূন্যতা চলবে বেলা ১২টার দিকে পরবর্তী ট্রেন আসার আগ পর্যন্ত। তো দর্শক, ট্রেন তো চলে গেল, যাত্রীরাও চলে গেল, এখন আমাদের যাবার পালা। তো বিদায় নেওয়ার আগে আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যারা আমাদের এই Agro Traveller চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।